আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে নতুন উদ্যোগ নেওয়া হলো পাসপোর্ট ইস্যুতে। সুপ্রিয় দর্শক, যারা বর্তমানে প্রবাসে রয়েছেন বা যারা বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, বিশেষ করে যাদের পুরনো পাসপোর্ট রয়েছে বা যারা নতুন পাসপোর্ট করতে চান, তাদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, সুখবর পাসপোর্ট ইস্যুতে এবার নেওয়া হলো যে নতুন উদ্যোগ। পাসপোর্ট ইস্যুতে যে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে, তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। পাসপোর্টে হয়রানি কমাতে এজেন্সি বা ভেন্ডর নিয়োগের প্রক্রিয়া চলছে। নতুন পাসপোর্টের জন্য আবেদন, দেশে ও বিদেশে পাসপোর্ট রিইস্যুর আবেদন, ভিসা আবেদন সহ পাসপোর্ট ও ভিসা কেন্দ্রিক যত আবেদন আছে তা সঠিক ও সুন্দরভাবে পূরণ করার জন্য এজেন্সি বা ভেন্ডর নিয়োগ দেওয়া হচ্ছে। তারা গ্রাহকের কাছ থেকে নির্দিষ্ট ফি নিয়ে এসব আবেদন পূরণ করবেন। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সেবাকে সহজ করার লক্ষ্যে পাসপোর্টের আবেদন বা দেশে বিদেশে পাসপোর্ট রিইস্যুর আবেদন এবং ভিসা আবেদন সহ পাসপোর্ট ও ভিসা কেন্দ্রিক যত আবেদন রয়েছে তা সঠিক এবং সুন্দরভাবে আবেদন করার লক্ষ্যে এজেন্সি বা ভেন্ডর নিয়োগ দেওয়া হবে। সেক্ষেত্রে গ্রাহকদের কাছ থেকে কিছু নির্দিষ্ট ফি নিয়ে এই আবেদনগুলো সঠিকভাবে করে দিবে। সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসের আশেপাশে অফিস স্থাপন করে এসব আবেদন করতে গ্রাহককে সহযোগিতা করবেন। নিয়োগকৃত এজেন্সি বা ভেন্ডর যদি গ্রাহকের সঙ্গে প্রতারণা বা আবেদনে বেশি অর্থ রাখেন এমন প্রমাণ হলে তার লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। মূলত পাসপোর্ট কেন্দ্রিক সব ধরনের আবেদনের হয়রানি কমাতে এবং গ্রাহককে স্বস্তি দিতে এ উদ্যোগ। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ডিআইপি সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র বলছেন, পাসপোর্টের আবেদন করা যাচ্ছে ঘরে বসেই, পাসপোর্টের ফি ঘরে বসে দেওয়া যাচ্ছে। এবার ঘরে বসে পাসপোর্ট হাতে পেয়ে যাবেন গ্রাহক, এমনটাই চিন্তা ভাবনা করেছে ডিআইপি। শুধু গ্রাহকের ছবি, চোখের আইরিস এবং 10 আঙ্গুলের ফিঙ্গার দিতে সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে যেতে হবে। সুপ্রিয় দর্শক, পাসপোর্ট সেবাকে সহজ করার লক্ষ্যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে নাগরিকদের পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে বর্তমানে ঘরে বসে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র চোখের আইরিস, ছবি এবং ফিঙ্গার দেওয়ার জন্য সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে যেতে হবে। এছাড়া সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের জারিকৃত এক পরিপত্রে বলা হয়, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি এবং জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পাসপোর্ট দেবে সরকার। এরপর থেকে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট হাতে পাচ্ছেন গ্রাহক। বর্তমান সময়ে পাসপোর্ট রিইস্যু বা পাসপোর্ট আবেদন করার পর নতুন পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হবে না। আবেদনকারীর ভোগান্তি কমানো এবং যথাসময়ে পাসপোর্ট প্রাপ্তি নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পুলিশ ভেরিফিকেশন ব্যবস্থা তুলে নেওয়া হয়েছে। বর্তমানে কোনো ভোগান্তি ছাড়াই পাসপোর্ট পাচ্ছেন গ্রাহকগণ। 18 ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারিকৃত পরিপত্রে বলা হয়, নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে পাসপোর্ট প্রদান করতে হবে। বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পাসপোর্টের জন্য রিইস্যু করতে পারবেন বা নতুন পাসপোর্ট করার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হবে না। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে পাসপোর্ট প্রদান করতে হবে এবং পাসপোর্টের পুনঃ রিইস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সঙ্গে চাওয়া মৌলিক তথ্যের, যেমন নিজের নাম, পিতার নাম, জন্ম তারিখ এবং জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট রিইস্যু করা যাবে। যারা বর্তমানে প্রবাসে অবস্থান করতেছেন, তাদের যদি পাসপোর্ট সংশোধন করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে নিজের নাম বা পিতামাতার নাম বা জন্ম তারিখ বা জন্মস্থান, সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে পাসপোর্ট রিইস্যু করতে পারবেন অথবা জাতীয় পরিচয়পত্র তথ্যের ভিত্তিতে পাসপোর্ট রিইস্যুর জন্য আবেদন করতে পারবেন। কোনো ধরনের পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে না। পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে সরকার এসব সিদ্ধান্ত নিয়েছে। এর আগে জেলা প্রশাসক ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের বিধান বাদ দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছিলেন, পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার। ডিআইপির ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলছেন, পুলিশ ভেরিফিকেশনের ফলে যথাসময়ে গ্রাহকের পাসপোর্ট ডেলিভারি দিতে বিলম্ব হতো। এক্ষেত্রে গ্রাহক পাসপোর্ট অফিসকে দোষারোপ করত। কিন্তু এখন পুলিশ ভেরিফিকেশন ছাড়া সুপার এক্সপ্রেস সার্ভিসের আওতায় যে কোনো প্রয়োজনে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নতুন পাসপোর্ট পাওয়া সম্ভব হবে। নাগরিকগণ বর্তমানে খুব সহজে পাসপোর্ট নিতে পারবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তবে রেগুলার বা এক্সপ্রেস পাসপোর্টের ডেলিভারিও নির্দিষ্ট যথাসময়ের মধ্যেই দেওয়া হচ্ছে। একদিকে যেমন ভোগান্তি কমেছে, অন্যদিকে গ্রাহক সেবায় স্বস্তি ফিরে এসেছে। গ্রাহকের কথা চিন্তা করে এখন সব আবেদন সহজ এবং খরচ কমাতে এজেন্সি নিয়োগ দেওয়া হচ্ছে। এমনকি গ্রাহক যাতে ডাকযোগে ঘরে বসে পাসপোর্ট পেতে পারে, সে চিন্তা করছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর।